করবো না প্রেম আর কোনোদিন কেউ যদি কয়, বিনা দোষে করলো দোষী প্রাণ না রে সয়। করবো না প্রেম আর কোনোদিন কেউ যদি কয়, বিনা দোষে করলো দোষী প্রাণ না রে সয়। ভুল বুঝিয়া মন ভাঙিয়া যাই রে চলে যায়, এত পাষাণ কেমনে হইল ফিরা না রে চাই। ভুল বুঝিয়া মন ভাঙিয়া যাই রে চলে যায়, এত পাষাণ কেমনে হইল ফিরা না রে চাই। এই পরাণ জইলা যায় গো, পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো, পরাণ জইলা যায়। এত সাধের ভালোবাসা কেমনে ভুইলা গেলি, আমার চেয়ে আপন সখী কারে বল না পেলি। এত সাধের ভালোবাসা কেমনে ভুইলা গেলি, আমার চেয়ে আপন সখী কারে বল না পেলি। তোরে তারা কেমনে বাঁচি বল না রে আমায়, তোরে তারা কেমনে বাঁচি বল না রে আমায়। হে পরাণ জইলা যাই গো, পরাণ জইলা যায়, পরাণ জইলা যাই গো, পরাণ জইলা যায়। এ কেমন দৃশ্য সখী দেখ না ফিরে আয়, তোবা কাইটা সাইরা দিলাম সখী রে তোর পাশ। এ কেমন দৃশ্য সখী দেখ না ফিরে আয়, তোবা কাইটা সাইরা দিলাম সখী রে তোর পাশ। এই পাগলটা থাকবো কেমনে বল না রে আমায়, এই পাগলটা বাজবো কেমনে বল না রে আমায়। এই পরাণ জইলা যাই গো, পরাণ জইলা যায়, পরাণ জইলা যাই গো, পরাণ জইলা যায়। করবো না প্রেম আর কোনোদিন কেউ যদি কয়, বিনা দোষে করলো দোষী প্রাণে না রে সয়। ভুল বুঝিয়া মন ভাঙিয়া যাই রে চলে যায়, এত পাষাণ কেমনে হইল ফিরা না রে চাই।
হেই পরাণ জইলা যায় গো, পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো, পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো, সাধের সখী চইলা যায়।